কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ের শেষে অসুস্থ হয়ে মৃত্যু হলো 20 বছরের এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলাকালীন। পুলিশের সূত্রে জানা গিয়েছে, মৃত ছাত্রের নাম রূপম সিং। হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত বাটুল গ্রামের মেধাবী ছাত্র 20 বছর বয়সী রূপম সিং শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের জুওলজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র ছিল সে। এই দিন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে একাধিক খেলার আয়োজন করা হয় কলেজের তরফ থেকে। রূপম 200 মিটার দৌড়ের বিভাগে নাম দিয়েছিলেন। কলেজ সূত্রের খবর, ওই বিভাগে অন্য প্রতিযোগীদের সঙ্গেই দৌড়েছিলেন রূপম। দৌড় শেষ হলে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের তলায় বসেন তিনি। তারপরই আচমকাই রূপম অজ্ঞান হয়ে যান। তাই দেখে কলেজের অন্যান্য ছাত্রছাত্রীরা দ্রুত সেখানে ছুটে আসেন এবং প্রাথমিকভাবে জলের ছিটে দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করা হয়, যদিও সেই প্রয়াসে তারা ব্যর্থ। তারপরই আশঙ্কাজনক অবস্থায় ওই ছাত্রকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র ঝুমঝুমি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন সেইখানেই। আর এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায় শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও, এমনটাই সূত্রের খবর। এর পাশাপাশি এই দিন শ্যামপুর থানার পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে নিয়ে যান। ঘটনায় শোকাহত শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়, এর পাশাপাশি বাটুল গ্রাম, এর পাশাপাশি আমরা Uluberia TV পরিবার, এর পাশাপাশি যারা শুনছেন এই প্রতিবেদন, আমরা সকলে।